একটা হিন্দু জন্মায়, একটা মুসলমানও জন্মায়, দুজনেই কাঁদে, দুজনেই মা বলে ডাকে। কিন্তু কয়েক বছর পর তারা একে অপরকে ঘৃণা করতে শেখে। এই ঘৃণা কার তৈরি? কেন তৈরি? কে আমাদের মনটাকে এতটাই নিয়ন্ত্রণ করে যে আমরা ভাবতেই পারি না আমরা সবাই আসলে মানুষ? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই ভয়ঙ্কর সত্য যা বছরের পর বছর আমাদের ভেতরে বীজ ঢালছে। ধর্ম, রাজনীতি আর মিডিয়ার মাধ্যমে একটা শান্তিপূর্ণ মানুষকে কিভাবে একটা ঘৃণাপূর্ণ অস্ত্র বানানো যায়, সেই চক্রান্তের পর্দাফাশ আজকের এই ভিডিওতেই হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঘৃণা আমাদের মধ্যে প্রথম থেকেই ছিল না, এই ঘৃণা ঢুকিয়ে দেওয়া হয়েছে আস্তে আস্তে ধূর্তভাবে পরিকল্পনা করে। ব্রিটিশরা যখন ভারতে আসে তারা বুঝেছিল এই বিশাল দেশের মানুষ যদি এক থাকে তাহলে তাদের শাসন করা অসম্ভব হবে। তাই তারা শুরু করলো ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো রাজত্ব করো। এই ধর্মের নামে ভাগ, ভাষার নামে ভাগ, জাতি বিভাজনের নামে ভাগ, সমস্ত বিভাজন তারা করতে শুরু করলো। আস্তে আস্তে ধাপে ধাপে বিভাজন হয়েও গেল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হলো। একটা ধর্মের নামে তখন লাখ লাখ মানুষ মরল, প্রতিবেশী বন্ধু সব একদিনেই শত্রু হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও আমরা এখনো কেন বিভক্ত? কারণ হলো রাজনীতি। রাজনীতির ভাষায় ঘৃণা মানে ভোট, আর ভোট পেতে হলে দরকার আমরা বনাম তোমরা তৈরির গল্প। তারা তোমার ধর্মের বিরুদ্ধে, তাদের বেশি সুবিধা দেওয়া হচ্ছে, তাদের জন্যই তুমি পিছিয়ে পড়ছো। এইসব কথাই প্রতিদিন বলা হয়। হিন্দুদের সামনে মুসলমান ভয়, আর মুসলমানদের সামনে হিন্দু ভয়। ঘুরিয়ে ফিরিয়ে বারবার একই কথা বলা হয়। আর এটা শুধু একটা দল করে না, প্রায় সমস্ত রাজনৈতিক দল কোনো না কোনো সময় ঘৃণাকে ব্যবহার করেছে। কারণ ঘৃণা সহজ, সহজভাবেই মানুষকে বোকা বানানো যায়। ঘৃণা মানুষকে একজোট করে না, অন্ধ করে দেয়, প্রশ্ন করা ভুলিয়ে দেয়। আজকের দিনে মিডিয়া মানে শুধু খবর না, এটা একটা ব্যবসা। আর এই ব্যবসার সবচেয়ে বড় পণ্য হলো ঘৃণা। টিভি খুললে, ইউটিউবে ঢুকলে, ফেসবুকে স্ক্রল করলে এই সমস্ত গল্প সবসময় চোখের সামনে। অমুক ধর্মের লোক এই করলো, ওরা দেশদ্রোহী, ওদের রুখতেই হবে। একটা ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে দশটি বিভাজনমূলক ভিডিও ছড়িয়ে পড়ে। আর যখন আসল সত্য বের হয় ততক্ষণে ভিডিও ভাইরাল হয়ে গেছে, মানুষ বিশ্বাস করে ফেলেছে। ঘৃণার ভিডিও তাড়াতাড়ি ছড়ায়, কারণ সেটার মধ্যে আছে আগুন, উত্তেজনা, আর আছে সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলের উৎসাহ। এটাই তো সোশ্যাল মিডিয়ার ফর্মুলা।
যার কারণে মানুষ আজ ঘৃণার বিষয়টা তাড়াতাড়ি শিখছে। আপনি কখনো ভেবে দেখেছেন এই ঘৃণার দাম কি? একটা পরিবার ভেঙে যায়, বন্ধুত্ব নষ্ট হয়, অফিসে, ক্লাসরুমে, পাড়ায় চোখাচোখি বন্ধ হয়ে যায়। ঘৃণা মানে সবসময় ছুরি গুলি নয়, ঘৃণা মানে ভয়, সন্দেহ, নীরবতা এবং একাকিত্ব। একজন মানুষ যখন অপরকে শুধুমাত্র ধর্ম, জাতি, পরিচয় বিভাজন করে, তখন মানুষ হিসাবে তার নিজের মূল্য কমে যায়। এই সমাজে শান্তি নেই, কারণ ভালোবাসার জায়গা দখল করে নিয়েছে ভয়। কিন্তু ঘৃণার এই অন্ধকার চক্র ভাঙা সম্ভব যদি আমরা প্রশ্ন করি, যদি আমরা ইতিহাস জানি, যদি আমরা নিজের বুদ্ধি দিয়ে বিচার করি। আমরা কেউ জন্মসূত্রে অপরাধী না। আমাদের পরিচয় আমাদের ধর্ম বা জাতি নয়, আমরা প্রথমে মানুষ। তুমি প্রশ্ন করতে শেখো, কে আমাকে ঘৃণা শেখাচ্ছে? কেন তুমি ভালোবাসো? সেটা তোমার শক্তি। তুমি সহনশীল, সেটা তোমার সাহস। যদি আমরা সবাই একসাথে বলি, না, আমি ঘৃণা করব না, তাহলে কোনো রাজনীতি, কোনো মিডিয়া, কোনো গুজব আমাদের ভাঙতে পারবে না। তুমি একজন মানুষ, তুমি ভালোবাসা জানো, তুমি কান্না বোঝো, তুমি হাসতে জানো। তবে তুমি ঘৃণা শিখলে তা কার জন্য? ধর্ম, জাতি, দল সবই থাকবে, কিন্তু মানুষ যদি না থাকে তাহলে কিছুই থাকবে না। আজ তুমি সিদ্ধান্ত নাও, তুমি ঘৃণার পাশে থাকবে না ভালোবাসার। অবশ্যই কমেন্টে লিখো, শেয়ার করো, কারণ হয়তো তোমার একটুকু ভালোবাসা অনেকের চোখ খুলে দিতে পারে। আজকের এই ভিডিওতে এইটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন।